ঠিক কি কারণে এত ভালো একটা সিরিয়াল নিয়ে কথা হচ্ছে না, কেউ বলবে? যারা এখনো এটা দেখা শুরু করনি তাদের আমি হলফ করে বলছি, একবার দেখা শুরু করো, ভালো লাগতে বাধ্য। বেশ সুন্দর হচ্ছে কিন্তু সিরিয়ালটা, এখনো পর্যন্ত কোনো কিন্তু পরকিয়া টরকিয়া নেই। গল্প খুব ভালোভাবে জমজমাট ভাবে এগোচ্ছে। মানে শুধু যে মিত্তির বাড়ির পারিবারিক ড্রামা তা কিন্তু নয়, এখানে কোর্টরুম ড্রামাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর তার কিন্তু শুরুটাও হয়ে গেছে। মানে আমাদের হিরো জোনাকির যে দিদির জন্য কেস লড়ছে, তারা কিন্তু ইতিমধ্যে গুন্ডা পাঠিয়ে দিয়েছে ধ্রুবকে মারতে। ওদিকে ধ্রুবের বাবা, ধ্রুব এবং দাদু এই তিনজনের মধ্যে চাপা টেনশনটাও কিন্তু জমে উঠেছে। আর আজ কিন্তু তার বহিঃপ্রকাশও খুবই খতরনাকভাবে হয়ে গেল। আর ওদিকে রয়েছে জোনাকির নিজস্ব একটা অতীত। তার মা জেলে বন্দি কিন্তু অসুস্থ, মানে পাগল। তো এই যে গল্পটা, এই গল্পটা কি যথেষ্ট নয় দেখার জন্য? জানি অনেকের হয়তো জোনাকি মানে নায়িকাকে পছন্দ হয়নি, কিন্তু সত্যি বলছি জোনাকি কিন্তু খুব ভালো অভিনয় করেছে। কিন্তু সেটা তোমাদের তখনই ভালো লাগবে যখন তোমরা এই জোনাকিকে মিঠাইয়ের সাথে কম্পেয়ার করা বন্ধ করবে। মিঠাই মানে সৌমিতৃষা, সে কত ভালো অভিনেত্রী সেটা আমরা সবাই জানি। আর সেই জন্যেই সে এখন সিনেমা, ওয়েব সিরিজ এই সবেতে কাজ করে চলেছে। এই আমি এটাই বলবো, এই মুহূর্তে চলা সিরিয়ালগুলোর মধ্যে তোমরা যদি একটা ভালো গল্প দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই সিরিয়ালটা একবার দেখার চেষ্টা করতে পারো। বাকি যারা ইতিমধ্যে দেখা শুরু করে দিয়েছে এই সিরিয়ালটা মানে মিত্তির বাড়ি, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন মিত্তির বাড়ি সোম থেকে শনি রাত নয়টায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।